আজকে আমরা যে গল্পটা নিয়ে কথা বলবো সেটা শুরু হচ্ছে একটা গভীর ষড়যন্ত্র দিয়ে।
একটা ফিসফাস থেকে, তাই না?
হ্যাঁ, একটা ফিসফাস, যেটা হিংসার আগুনে একটু একটু করে জ্বলে উঠছিল।
আর এই ফিসফাসটা ছড়িয়ে পড়ছিল মদিনার বাজারে, মানুষের ঘরে ঘরে।
ঠিক। একদল লোক বলাবলি করছিল, তার কথাগুলো তো সবার মনে ধরে যাচ্ছে, আমাদের প্রভাব, আমাদের ক্ষমতা তো কমে আসছে।
তাকে আটকাতে হবে যে কোনো মূল্যে।
আর এই ষড়যন্ত্রের কেন্দ্রে ছিল এক জাদুকর, যে দাবি করত সে নাকি গিট আর ফুঁ দিয়ে মানুষের ভাগ্য বদলে দিতে পারে।
হুম।
তো শহরের কিছু প্রভাবশালী লোক যখন তার কাছে গেল, তার দাবিটা ছিল খুব সাধারণ কিন্তু ভয়ঙ্কর। সে বলল, শুধু তার ছোঁয়া পেয়েছে এমন কিছু এনে দাও।
যেমন একটা চিরুনি বা চিরুনি থেকে ঝরে পড়া কয়েকটা চুল।
একদম, বাকিটা আমি দেখে নেব।
আর তারপর গভীর রাতে এগারোটা গিঁট দেওয়া একটা ভয়ঙ্কর বস্তু, সেটাকে লুকিয়ে ফেলা হলো একটা পুরনো পরিত্যক্ত কুয়োর গভীরে।
তাদের বিশ্বাস ছিল এই অন্ধকার রাজ, এই কালো জাদু, এটা আর কেউ কোনোদিন খুঁজে পাবে না।
কিন্তু এই ঘটনাটা শুধু একটা ষড়যন্ত্রের গল্প না।
না, একদমই না। এটা এমন দুটো সূরা নাজিল হওয়ার পেছনের কাহিনী যা পৃথিবীর কোটি কোটি মুসলিম আজও নিজেদের সুরক্ষার জন্য পাঠ করে।
আজ আমরা সেই ইতিহাসটাকেই একটু কাছ থেকে দেখব, কিভাবে হিংসা থেকে এমন ভয়ঙ্কর একটা জাদুর জন্ম হল আর কিভাবে আল্লাহর সাহায্যে তার সমাধান এলো।
চলুন তাহলে গভীরে ডুব দেওয়া যাক।
চলুন।
আচ্ছা, ঘটনার গভীরে যাওয়ার আগে তখনকার মদিনার ছবিটা একটু কল্পনা করার চেষ্টা করা যাক। মানে আমরা তো জানি মদিনা একটা শান্ত শহর, খেজুর বাগানে ঘেরা।
হুম, জীবনযাত্রা খুবই স্বাভাবিক ছিল।
তাহলে এই ষড়যন্ত্রের বীজটা ঠিক কিভাবে বোনা হলো? সবকিছু তো বাইরে থেকে বেশ শান্তই মনে হচ্ছিল, তাই না?
একদম। বাইরে থেকে দেখলে বোঝার কোনো উপায় ছিল না। ধরুন ভোরের আলোয় শহরের সরু রাস্তাগুলো ঝলমল করছে, মসজিদ থেকে আজানের পবিত্র ধ্বনি আসছে, শিশুরা খেলছে।
সবকিছু একদম স্বাভাবিক।
হ্যাঁ, জীবন তার নিজের গতিতেই চলছিল। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরেও তার দৈনন্দিন জীবনে কোনো পরিবর্তন ছিল না। তিনি আগের মতোই শান্ত, দয়ালু, হাসি খুশি। কিন্তু হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব কাছ থেকে একটা সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করছিলেন।
কি ধরনের পরিবর্তন? মানে এটা কি কোনো শারীরিক অসুস্থতার মতো ছিল?
ঠিক অসুস্থতা নয়, বরং এটাকে বলা যায় এক ধরনের মানসিক বিভ্রান্তি, একটা ধোঁয়াশার মতো।
যেমন?
যেমন ধরুন, তিনি রাতে নামাজে দাঁড়িয়েছেন, কিন্তু হঠাৎ করে দ্বিধায় পড়ে যেতেন। কয় রাকাত নামাজ পড়া হয়েছে সেটা মনে করতে পারতেন না।
বলেন কি?
হ্যাঁ, কিংবা কখনো হয়তো এমন কোনো কাজ নিয়ে বলতেন, এটা তো করে ফেলেছি, যা তিনি আসলে করেননি।
এটা তো বেশ উদ্বেগজনক। মানে নিজের প্রতিদিনের সাধারণ কাজের কথাই মনে রাখতে না পারা, এটা তো শুধু ভুলে যাওয়া নয়, এর চেয়েও গভীর কিছু।
অবশ্যই। আয়শা রাদিয়াল্লাহু তালা আনহা নিশ্চয়ই খুব চিন্তিত হয়ে পড়েছিলেন, কিন্তু ব্যাপারটা এতই সূক্ষ্ম ছিল যে বাইরে থেকে আর কেউ কিছুই বুঝতে পারছিল না।
সাহাবিরাও না?
না, সাহাবিরা আসছেন, যাচ্ছেন, তিনি তাদের সাথে কথা বলছেন, নির্দেশনা দিচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে তিনি একটা অনবিশ্বাস্য ক্লান্তি আর মানসিক অস্থিরতার সাথে লড়াই করছিলেন। আয়েশা রাদিয়াল্লাহ শুধু এই ছোট ছোট মুহূর্তগুলো দেখছিলেন আর তার মনটা চিন্তায় ভরে উঠছিল।
আর এই আপাত স্বাভাবিকতার আড়ালেই তাহলে আসল ষড়যন্ত্রটা দানা বাঁধছিল।
ঠিক তাই।
এই হিংসার উৎসটা ঠিক কী ছিল? কারা ছিল এর পেছনে?
দেখুন, মদিনায় তখন ইসলামের প্রসার খুব দ্রুত হচ্ছিল। মানুষ দলে দলে সত্যকে গ্রহণ করছিল, কিন্তু এই আলোটাই কিছু মানুষের মনে অন্ধকারে জন্ম দিচ্ছিল।
মানে তাদের ক্ষমতা হারানোর ভয়ে?
একদম। বিশেষ করে কিছু ইহুদি গোষ্ঠী আর মুনাফিকরা তাদের সামাজিক আর ধর্মীয় প্রভাব হারানোর ভয়ে আতঙ্কিত হয়ে উঠেছিল। তারা দেখছিল যে ক্ষমতার কেন্দ্রটা সরে যাচ্ছে, আর এই ভয় থেকেই জন্ম নিল তীব্র বিদ্বেষ।
আর সেই বিদ্বেষ থেকেই তারা এমন একটা ভয়ঙ্কর পদক্ষেপ নিল। তারা শরণাপন্ন হল লাবিদ ইবনুল আসাম নামের এক জাদুকরের।
হ্যাঁ।
এই লোকটা সম্পর্কে কি জানা যায়? সে কি খুব পরিচিত ছিল এই ধরনের কাজের জন্য?
হ্যাঁ, লাবিদ ছিল বনি জুরাই গোত্রের একজন ইহুদি, আর সে জাদুবিদ্যায় বেশ পারদর্শী হিসেবে পরিচিত ছিল। গিট, ফুঁ আর ফিসফাসের মাধ্যমে জাদু করাটা ছিল তার বিশেষত্ব।
তো সেই প্রভাবশালী ব্যক্তিরা কয়েকটা সোনার মুদ্রার বিনিময়ে তার কাছে গেল নবীজিকে থামানোর জন্য।
আর লাবিদের দাবি ছিল খুব সামান্য কিছু জিনিস।
চুল আর চিরুনি, এটা শুনতেও কেমন মানে গা ছমছম করে। এই ধরনের প্র্যাকটিস কি তখন খুব প্রচলিত ছিল?
আরবে তখন জাদুবিদ্যার প্রচলন ছিল, আর এই ধরনের ব্যক্তিগত জিনিস, মানে শরীরের কোনো অংশ বা ব্যবহৃত জিনিস দিয়ে জাদু করাটা ছিল এর একটা পরিচিত উপায়।
ধারণা করা হতো এতে জাদুর প্রভাবটা শক্তিশালী হয়।
ঠিক। লাবিদের দরকার ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত একটি চিরুনি আর চিরুনি করার সময় ঝরে পড়া কয়েকটি চুল।
কিন্তু এই জিনিসগুলো সে পেল কিভাবে? নবীর সাহাবের এত কাছের জিনিস তো বাইরে যাওয়ার কথা নয়।
এখানেই ষড়যন্ত্রের আর একটা দুঃখজনক দিক। তারা একটি অল্প বয়সী ইহুদি ছেলেকে ব্যবহার করেছিল, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে কাজ করত।
ও।
করে তা ছিল নিখুঁত এক শয়তানি পরিকল্পনা।
সে কি করল?
সে চুলগুলোকে একটা পুরুষ খেজুর গাছের শুকনো খোসার ভেতর রাখল আর তাতে এগারোটা গিঁট দিল।
এগারোটা?
হ্যাঁ, আর প্রতিটি গিঁটে সে তার সমস্ত হিংসা আর বিদ্বেষ মিশিয়ে ফুঁ দিল।
কি সাংঘাতিক!
কিন্তু এত কিছু করার পর তারা এটাকে কোথায় লুকালো? নিশ্চয়ই এমন কোনো জায়গায় যেখানে কারো চোখ পড়বে না।
একদম, তাদের বেছে নেওয়া জায়গাটা ছিল তেমনই এক জায়গা, দারোয়ান নামের এক পরিত্যক্ত কুয়ো।
দারোয়ান?
হ্যাঁ, এটা বনি জুরাইক গোত্রেরই একটি কুয়ো ছিল। গভীর রাতে সেই জাদুর বস্তুটি কুয়োর গভীরে একটা পাথরের নিচে লুকিয়ে রাখা হয়। তাদের বিশ্বাস ছিল এই অন্ধকার ষড়যন্ত্রের কথা আর কেউ কোনোদিন জানতে পারবে না।
কিন্তু তারা জানত না যে কোনো কিছুই সৃষ্টার চোখের আড়ালে থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের এই বিভ্রান্তি আর অস্থিরতার কোনো কারণ খুঁজে পাচ্ছিলেন না, তখন তিনি কি করলেন?
তিনি সবচেয়ে শক্তিশালী উপায়টাই বেছে নিলেন, প্রার্থনা। তিনি একাগ্রচিত্তে আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগলেন।
আর সাহায্য এলো?
হ্যাঁ, সাহায্য এলো এক রাতে স্বপ্নের মাধ্যমে। তিনি স্বপ্নে দেখলেন দুজন ফেরেশতা তার কাছে এসেছেন। একজন তার মাথার কাছে বসলেন আর অন্যজন পায়ের কাছে।
আর তারাই পুরো ঘটনাটা ফাঁস করে দিলেন।
ঠিক তাই। তাদের কথোপকথনের মাধ্যমে সবকিছু পরিষ্কার হয়ে গেল। একজন ফেরেশতা জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তির কি হয়েছে? অন্যজন উত্তর দিলেন, তাকে জাদু করা হয়েছে।
তারপর?
প্রথমজন আবার জিজ্ঞাসা করলেন, কে করেছে? উত্তর এলো, বনি জুরাইক গোত্রের ইহুদি লাবিদ ইবনুল আসাম। এরপর তারা বিস্তারিত বলে দিলেন কি ব্যবহার করা হয়েছে, চিরুনি, চুল, খেজুরের শুকনো খোসা, আর কোথায় লুকানো হয়েছে, দারোয়ানের কুয়োয়।
ঘুম থেকে উঠে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিক্রিয়া কি ছিল? এতদিন ধরে যে ধোঁয়াশার মধ্যে তিনি ছিলেন, তা তো এক মুহূর্তে পরিষ্কার হয়ে গেল।
একদম। তিনি ঘুম থেকে উঠে আয়েশা রাজিয়াল্লাহকে বললেন, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন আমার অসুস্থতার কারণ কি। যা এতদিন অজানা আর বিভ্রান্তিকর ছিল, তা এখন সূর্যের আলোর মতো স্পষ্ট।
এরপর তিনি নিশ্চয়ই সাথে সাথে সাহাবীদের পাঠালেন সেই কুয়োর বিঘে।
হ্যাঁ, তবে যা ঘটল তা তার মহানুভবতার এক অসাধারণ উদাহরণ। কোনো রাগ বা প্রতিশোধের ভাবনা নিয়ে নয়, বরং সম্পূর্ণ শান্তভাবে তিনি আলী রাজিয়াল্লাহ, আল জুবাইর রাজিয়াল্লাহ এবং আম্মার ইবনে ইয়াসির রাজিয়াল্লাহ সহ কয়েকজন সাহাবিকে সাথে নিয়ে দারোয়ানের কুয়োর দিকে গেলেন।
সেই কুয়োটার বর্ণনাও তো বেশ অদ্ভুত, তাই না?
হ্যাঁ, একটা পুরনো পরিত্যক্ত কুয়ো, যার পানি জমে জমে মেহেদির রঙের মতো লালচে হয়ে গিয়েছিল, আর তার চারপাশের খেজুর গাছগুলোর মাথা এমনভাবে ঝুঁকেছিল যেন তারা কোনো গোপন রহস্য পাহারা দিচ্ছে।
ভাবতেই কেমন লাগে।
সাহাবিরা কুয়োর পানি সেচে ফেলার পর নিচের পাথরটা সরাতেই সে খেজুরের খোসায় মোড়ানো বান্ডিলটি খুঁজে পেলেন। তারা সেটা নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এলেন।
আর এখানেই ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অলৌকিক মুহূর্তটি আসে।
ঠিক, নবী সাহ বান্ডেলটি হাতে নিলেন এবং ঠিক সেই সময় জিব্রাইল আলাইসাল্লাম তার কাছে দুটি সূরা নিয়ে অবতীর্ণ হলেন, সুরা আল ফালাক এবং সুরা আন-নাস।
আর সাথে সাথেই জাদুটি নষ্ট হতে শুরু করে।
একেবারে। নবী সা সূরা দুটির আয়াতগুলো পাঠ করতে শুরু করলেন। সুরা ফালাকে পাঁচটি আর সুরা নাসে ছয়টি, মোট এগারোটি আয়াত।
আর এগারোটা গিট।
একদম। অলৌকিক ঘটনাটা হল, প্রতিটি আয়াত পাঠ করার সাথে সাথে একটা করে গিট নিজে থেকেই খুলে যেতে লাগল। যখন শেষ আয়াত পাঠ করা হলো, তখন এগারোটি গিটই সম্পূর্ণ খুলে গেল এবং জাদুটি নষ্ট হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আর নবী সা সাথে সাথেই সেই মানসিক বিভ্রান্তি থেকে পুরোপুরি মুক্তি পেলেন। মনে হল যেন তাকে শক্ত করে বাঁধা কোনো দড়ি থেকে মুক্ত করা হলো।
এটা ভাবা কঠিন, এত বড় একটা ব্যক্তিগত আক্রমণের শিকার হয়েও তিনি সমাজের শান্তির কথা আগে ভাবলেন। কিন্তু আয়েশারা তাকে কি জিজ্ঞেস করেননি যে কেন তিনি এই ষড়যন্ত্রকারীকে সবার সামনে আনলেন না?
হ্যাঁ, করেছিলেন।
আজকের দিনে তো আমরা বলতাম এক্সপোজ দেম।
জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রসুল, আপনি কি লোকটিকে দেখিয়ে দেবেন না? নবী সাল্লাহ সাল্লামের উত্তরটা ছিল তার চরিত্রের বিশালতার প্রতীক। তিনি বলেন, আল্লাহ আমাকে নিরাময় করেছেন এবং আমি মানুষের মধ্যে কোনো অকল্যাণ বা বিদ্বেষ ছড়ানোকে অপছন্দ করি।
অবিশ্বাস্য! ব্যক্তিগত আঘাতের চেয়েও বৃহত্তর কল্যাণ আর সামাজিক শান্তিকে তিনি বড় করে দেখলেন।
এটাই ছিল তার আদর্শ।
এই ঘটনা থেকেই তাহলে আমরা পেলাম এই অসাধারণ দুটি সূরা, সুরা আল ফালাক আর সুরা আন-নাস। চলুন এই সূরা দুটির অর্থ নিয়ে একটু বিস্তারিত কথা বলি।
অবশ্যই।
সুরা আল ফালাক, যার মানে ভোরের আলো। আমি এটাকে বাইরের সব ধরনের ক্ষতি থেকে আত্মরক্ষার একটা আধ্যাত্মিক বর্ম হিসেবে দেখি।
খুব সুন্দর উপমা। ফালাক শব্দের একটা অর্থ হল প্রভাত বা ভোরের আলো, যা রাতের অন্ধকারকে ছিঁড়ে ফেলে। আল্লাহ যেন আমাদের শেখাচ্ছেন, যখন ভয়, বিপদ বা ষড়যন্ত্র অন্ধকারের মতো আমাদের ঘিরে ধরে, তখন সেই সত্তার কাছে আশ্রয় চাইতে হবে যিনি অন্ধকার দূর করতে পারেন।
ঠিক, যেমন প্রথম আয়াতেই বলা হচ্ছে, বলো আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পালনকর্তার। এর পরের আয়াতে তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। এটা তো খুবই ব্যাপক একটা কথা, এর মধ্যে তো সবকিছুই পড়ে যায়।
একদম। যে কোনো সৃষ্ট বস্তু, তা মানুষ হোক, প্রাণী হোক বা প্রকৃতির কোনো শক্তি হোক, যা আমাদের ক্ষতি করতে পারে, তার থেকে আশ্রয় চাওয়া হচ্ছে। এরপর বিষয়টাকে আরও নির্দিষ্ট করা হয়েছে, এবং অন্ধকার রাত্রির অনিষ্ট থেকে, যখন তা গভীর হয়।
রাতের অন্ধকারকে আলাদাভাবে উল্লেখ করার কারণ কি? এটা কি শুধু আক্ষরিক অর্থেই রাতের বিপদ, যেমন ধরুন চোর ডাকাত, নাকি এর কোনো গভীর অর্থ আছে?
দুটোই। রাতের অন্ধকারে যেমন অপরাধমূলক কর্মকাণ্ড বাড়ে, তেমনই এটা একটা রূপকও। রাতের অন্ধকার মানে অজ্ঞতার অন্ধকার, হতাশার অন্ধকার বা দুঃখের অন্ধকারও হতে পারে। যখন সবকিছু অন্ধকার লাগে, কোনো পথ দেখা যায় না, সেই অবস্থা থেকেও আল্লাহর আশ্রয় চাওয়া।
আর তারপরেই সরাসরি সেই ঘটনার দিকে ইঙ্গিত করা হয়েছে।
হ্যাঁ, এবং গিটে ফুঁকদানকারীদের অনিষ্ট থেকে, এখানে মূলত জাদুকরদের বোঝানো হয়েছে।
আর সবশেষে যে অনুভূতিটা এই পুরো ঘটনার মূলে ছিল, হিংসা।
এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে।
হুম।
তার মানে আমাদের চারপাশে থাকা সব ধরনের বাহ্যিক বিপদ, সেটা দৃশ্যমান হোক বা অদৃশ্য, তার থেকে বাঁচার জন্য এটা একটা সম্পূর্ণ সুরক্ষা কবচ।
একদম ঠিক।
আর এর পরেই আসে সুরা আন-নাস, মানবজাতি। যদি সুরা আল-ফালাক হয় বাইরের শত্রুর বিরুদ্ধে বর্ম, তবে সুরা আন-নাস হল ভেতরের শত্রুর বিরুদ্ধে।
ভেতরের শত্রু, ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা।
হ্যাঁ, আর এটা তো বাইরের শত্রুর চেয়েও অনেক বেশি জটিল আর ভয়ঙ্কর।
কারণ তাকে তো দেখাই যায় না।
অবশ্যই। আর এই অদৃশ্য শত্রুর বিরুদ্ধে লড়াই করার জন্য আল্লাহ আমাদের তিনটি শক্তিশালী ঢালের কথা শিখিয়ে দিচ্ছেন। এই সূরায় আল্লাহকে তিনটি বিশেষ পরিচয় ডাকা হয়।
মানবজাতির রব, মালিক আর ইলাহ।
ঠিক। এই তিনটি পরিচয় আমাদের ভেতরের শত্রুকে মোকাবেলা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কিভাবে? মানে এই তিনটি পরিচয়ের আলাদা আলাদা তাৎপর্য কি? চমৎকার প্রশ্ন। দেখুন, কুমন্ত্রণাদাতা বা আলখান্নাস, যে লুকিয়ে থেকে কুমন্ত্রণা দেয়, সে আমাদের মনে বিভিন্ন দিক থেকে আক্রমণ করে। যখন সে আমাদের মনে অসহায়ত্বের ভাবনা জাগায়, ফিসফিস করে বলে, তুমি একা, তোমাকে দেখার কেউ নেই, তখন আমরা ডাকি রব বলে।
আমাদের পালনকর্তা।
হ্যাঁ, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং প্রতি মুহূর্তে খেয়াল রাখছেন। এই অনুভূতিটা একাকিত্বের ভয়কে দূর করে দেয়।
বাহ, এটা তো দারুণ ব্যাখ্যা। তাহলে মালিক বা রাজার ভূমিকা কি?
যখন শয়তান আমাদের মনে অহংকার বা ক্ষমতার লোভ জাগায়, বলে তুমিই সবকিছুর নিয়ন্ত্রক, তখন আমরা ডাকি মালিক বলে, যিনি আসল রাজা, সার্বভৌম ক্ষমতার অধিকারী। এই অনুভূতিটা আমাদের ভেতরের অহংকারকে ভেঙে দেয়।
আর ইলাহ?
আর যখন শয়তান আমাদের মনোযোগকে বিভিন্ন দিকে সরিয়ে দিতে চায়, দুনিয়ার বিভিন্ন জিনিসকে আমাদের কাছে আরাধ্য করে তোলে, টাকা, খ্যাতি বা অন্য কোনো আসক্তি, তখন আমরা ডাকি ইলাহ বলে।
একমাত্র উপাস্য।
ঠিক, যার এবাদত ছাড়া আর কোনো কিছুই প্রকৃত অর্থে গুরুত্ব রাখে না। এই স্মরণটা আমাদের সব ধরনের মানসিক বিচ্যুতি থেকে রক্ষা করে।
তার মানে রব, মালিক, ইলাহ এই তিনটি পরিচয়ে আমাদের ভেতরের সব দুর্বলতাকে ঢেকে দেওয়ার জন্য যথেষ্ট।
একটি সূরা আমাদের বাইরের জগৎ থেকে রক্ষা করছে, আর অন্যটি আমাদের ভেতরের জগৎকে।
কি অসাধারণ এক ভারসাম্য!
সেই কুয়োটি তো পরে ভরাট করে দেওয়া হয়েছিল, জাদুটিও ভেঙে গিয়েছিল, কিন্তু আমার প্রশ্ন হল, ফিসফাস বা কুমন্ত্রণা কি থেমে গেছে?
না,
যে হিংসা সেদিন লাবিদের মনে জ্বলেছিল, তা কি আজও আমাদের সমাজে নেই?
একদমই থামেনি, বরং এর রূপ বদলেছে, মাধ্যম বদলেছে। সেদিন লাবিদের হিংসার জন্য একটা বস্তু লাগছিল, চিরুনি, চুল।
আর আজকের ডিজিটাল যুগে?
আজকের যুগে হিংসা ছড়ানোর জন্য শুধু একটা স্ক্রিনশট, একটা ফেক নিউজ বা একটা বিদ্বেষপূর্ণ কমেন্টই যথেষ্ট।
খান্নাস বা কুমন্ত্রণাদাতার কাজটা এখন আরও অনেক সহজ হয়ে গেছে। করি আর নিজেরটা ভুলে যাই।
আর তুলনা করতে করতে আমাদের অন্তরটাও যেন একটা বদ্ধ কুয়োর মতো হয়ে যায়, যেখানে শুধু অন্ধকার জমে, আলো আর প্রবেশ করতে পারে না।
আর এখানেই এই সূরা দুটির চিরন্তন প্রাসঙ্গিকতা।
হুম, যখন বাইরের পৃথিবীর কোনো ক্ষতি, কোনো ষড়যন্ত্র বা কোনো হিংসুকের নজর আমাদের দিকে এগিয়ে আসে, তখন সুরা আল ফালাক আমাদের জন্য এক ঐশ্বরিক বর্ম।
এটা আমাদের মনে করিয়ে দেয় যে ভোরের আলোর মালিকের কাছে আশ্রয় নিলে কোনো অন্ধকার স্থায়ী হতে পারে না।
আর যখন নিজের মনের ভেতর থেকেই সন্দেহ, ভয়, হতাশা বা অহংকারের মতো ফিসফাস জন্ম নেয়, তখন সুরা আন-নাস আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের একজন রব, মালিক এবং এলাহ আছেন। তার কাছে আশ্রয় নিলে সব কুমন্ত্রণা শক্তিহীন হয়ে পড়ে।
এই কাহিনী আমাদের অনেক কিছু শেখায়।
হ্যাঁ, হিংসার শক্তি যত ভয়ঙ্করই হোক, ঐশ্বরিক আশ্রয় তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আর ক্ষমা হল প্রতিশোধের চেয়েও বড় এক শক্তি,
যা কেবল সমাজকে নয়, নিজের ভেতরকেও নিরাময় করে।
তবে শেষে একটা প্রশ্ন থেকে যায়।
কি প্রশ্ন?
দারোয়ানের সেই দৃশ্যমান কুয়ো তো বন্ধ করে দেয়া হয়েছিল, কিন্তু আমাদের অন্তরে যে হিংসা, সন্দেহ আর অহংকারের অদৃশ্য কুয়োগুলো আমরা প্রতিদিন তৈরি করি, সেগুলোর কি হবে?
সেই লুকানো অন্ধকারকে উন্মোচন করার জন্য ভোরের আলো আমরা কোথায় খুঁজে পাব?
এই চিন্তাটা আজকের মতো শ্রোতাদের জন্য তোলা রইল।